ঢাকার অভিজাত এলাকা গুলশানের বুকে কাঁচ আর ইস্পাতে মোড়ানো এক বিশাল শোরুম। বাইরে রোদের ঝিলিক প্রতিফলিত হয়ে চোখ ধাঁধিয়ে ছিল। ভেতরে সারি সারি দাঁড় করানো বিশ্বের নামিদামি ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি, প্রতিটির দাম কোটি টাকার উপরে। শোরুমের ভেতরে শীতল নিয়ন্ত্রিত বাতাস আর দামি পারফিউমের গন্ধ মিলেমিশে এক কৃত্রিম আভিজাত্যের জগৎ তৈরি করেছে। এই জগতের ঠিক মাঝখানে এসে থামলেন ষাটোর্ধ্ব এক বৃদ্ধ, নাম তার আবেদ শেখ। পরনে সাধারণ সুতির লুঙ্গি, গায়ে একটি সাদামাটা হাফ হাতা শার্ট, পায়ে চামড়ার স্যান্ডেল। তার চেহারায় ছিল গ্রামের মাটির স্নিগ্ধতা আর চোখে ছিল সারল্যের আলো। তিনি শোরুমের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই চকচকে ফ্লোরে তার স্যান্ডেলের হালকা শব্দ ছাড়া আর কোনো আওয়াজ হল না। রিসেপশনের মেয়েটি এবং কয়েকজন সেলসম্যান তার দিকে এমনভাবে তাকাল যেন চিড়িয়াখানার কোনো প্রাণী ভুল করে কাঁচের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে পড়েছে। আবেদ শেখ সেদিকে ভ্রুক্ষেপ না করে ধীর পায়ে গাড়িগুলো দেখছিলেন। তার চোখে মুখে ছিল শিশুর মতো অপার কৌতূহল। তিনি সোজা এগিয়ে গেলেন শোরুমের সবচেয়ে আকর্ষণীয় মাঝখানে রাখা একটি গাড়ির দিকে। গাড়িটির রং ছিল রাতের আকাশের মতো গভীর নীল। আবেদ শেখ পকেট থেকে একটি ভাঁজ করা পুরনো ছবি বের করলেন। ছবিতে তার প্রয়াত স্ত্রী হাসি মুখে একটি গাড়ির ম্যাগাজিনের উপর হাত রেখে আছেন, ঠিক এই নীল গাড়িটিরই পুরনো একটি মডেলের ছবিতে। স্ত্রীর শেষ ইচ্ছা ছিল জীবনে অনেক কষ্ট করলেও একদিন তিনি তার স্বামীকে এমন একটি গাড়িতে চড়তে দেখবেন। ঠিক তখনই তার সামনে এসে দাঁড়াল শোরুমের ম্যানেজার রিজওয়ান। পরনে নিখুঁত ইস্ত্রি করা স্যুট, চোখে দাম্ভিকতার চশমা। সে ওপর থেকে নিচ পর্যন্ত আবেদ শেখকে একবার মেপে নিয়ে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কি চাচা, গাড়ি কিনবেন নাকি? ভুল জায়গায় চলে এসছেন মনে হচ্ছে। পুরনো লোহা লক্করের দোকান তো এখান থেকে দুই গোলে পড়ে। তার কথা শুনে আশেপাশের সেলসম্যানরা মুখ টিপে হাসতে লাগল। আবেদ শেখ এই অপমানে আহত হলেও শান্ত স্বরে বললেন, বাবা, আমি এই গাড়িটাই দেখতে চাই, এটার ব্যাপারে কিছু বলুন। রিজওয়ান এবার অট্টহাসিতে ফেটে পড়ল, এই গাড়ি? আপনি এটার দাম জানেন? আপনার মতো দশটা গ্রামের জমি বেচলেও এটার একটা চাকা কিনতে পারবেন না। যান তো চাচা, সময় নষ্ট করবেন না, ওপাশের সেকেন্ড হ্যান্ড সেকশনে যান, আপনার বাজেটের মধ্যে কিছু পেয়ে গেলেও যেতে পারেন। আবেদ শেখের মুখটা অপমানে লাল হয়ে গেল। তিনি বললেন, বাজেট নিয়ে আপনাকে ভাবতে হবে না বাবা, আমি শুধু গাড়িটা দেখতে চেয়েছি। রিজওয়ানের অহংকারে যেন ঘা লাগল। সে চিৎকার করে বলল, দেখুন, এটা কোনো জাদুঘর না যে লুঙ্গী পরে ঘুরে ঘুরে দেখবেন আর চলে যাবেন। এখানে তারাই আসে যাদের যোগ্যতা আছে। আপনার মতো ভিখারিদের জন্য এই জায়গা নয়। এখনই এখান থেকে বেরোন, নইলে সিকিউরিটিকে ডাকতে বাধ্য হব।
আবেদ শেখ কাঁপা কাঁপা হাতে স্ত্রীর ছবিটি এগিয়ে ধরে বললেন, আমার স্ত্রীর শেষ ইচ্ছা ছিল। কথাটা শেষ হওয়ার আগেই রিজওয়ান তার হাত থেকে ছবিটি প্রায় ছিনিয়ে নিল। সে ছবিটির দিকে তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়ে বলল, এইসব বস্তির আবেগ এখানে চলে না। আপনার স্ত্রীর ইচ্ছা পূরণ করতে হলে আগে নিজের ভাগ্য বদলান। এখন ভালোয় ভালো এখান থেকে বিদায় হন, নইলে আপনার এই ছেঁড়া ছবি আর আপনাকে দুটোকেই আমি বাইরে ছুঁড়ে ফেলে দেব। এই কথাটি আবেদ শেখের হৃদয়ে ছুরির মতো বিঁধল। তার স্ত্রীর স্মৃতির এমন অপমান তিনি সহ্য করতে পারলেন না। তার চোখের জল শুকিয়ে অপমানের পাথর হয়ে গিয়েছিল। তিনি আর একটা কথাও বললেন না। নীরবে ভাঙা হৃদয়ে শোরুম থেকে বেরিয়ে গেলেন। তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রিজওয়ানের মনে হল যেন সে এক বিশাল যুদ্ধে জয়ী হয়েছে। আবেদ শেখ দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী চৌধুরী গ্রুপের প্রতিষ্ঠাতা এবং বর্তমান চেয়ারম্যান নাসিম চৌধুরীর বাবা। মিডিয়ার সামনে খুব একটা না আসলেও পর্দার আড়াল থেকে সে দেশের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখত। নাসিম তার বাবার এই সাদামাটা জীবনযাত্রাকে মন থেকে সম্মান করত, কারণ সে জানত এই লুঙ্গি আর হাফ শার্ট পরা মানুষটির ঘাম আর শ্রমের উপরেই তার আজকের এই আকাশচুম্বী সাম্রাজ্য দাঁড়িয়ে আছে। রাতে খাবার টেবিলে নাসিম তার বাবার চেহারায় অপমানের ছায়াটা স্পষ্ট দেখতে পেল। অনেক জিজ্ঞেস করার পর আবেদ শেখ ভাঙা ভাঙা গলায় পুরো ঘটনাটা ছেলেকে খুলে বললেন। সব শুনে নাসিমের চোখ দুটো জ্বলে উঠল, কিন্তু সে কোনো চিৎকার বা রাগ প্রকাশ করল না। তার মুখে ফুটে উঠল এক হিমশীতল কঠোর অভিব্যক্তি। সে শুধু শান্তভাবে বলল, বাবা, তুমি আর চিন্তা করো না। যে শেকড়কে তারা অপমান করেছে সেই শেকড় উপড়ে ফেলার ক্ষমতা তাদের নেই। পরদিন সকালে বাংলাদেশের সব বড় বড় পত্রিকার প্রথম পাতায় একটি বিজ্ঞাপন ছাপা হল। বিজ্ঞাপনের শিরোনাম ছিল, আমার বাবার লুঙ্গি আমার অহংকার। বিজ্ঞাপনে ছিল লুঙ্গি আর হাফশার্ট পরা আবেদ শেখের একটি সাদাসিধে হাস্যোজ্জ্বল ছবি, নিচে তার ছেলে নাসিম চৌধুরীর নিজের হাতে লেখা একটি খোলা চিঠি।
আমার বাবা জনাব আবেদ শেখ, এই লুঙ্গি পরেই তিনি জীবনের প্রতিটি সংগ্রাম জয় করেছেন। এই পোশাকেই তিনি সততা আর পরিশ্রম দিয়ে গড়ে তুলেছেন আমাদের এই শিল্পগোষ্ঠী। তার এই পোশাক আমাদের শেকড়ের প্রতীক, আমাদের ঐতিহ্যের প্রতীক। কিন্তু দুঃখের বিষয়, কিছু আধুনিকতার ধ্বজাধারীরা এই পোশাককে দারিদ্র্যের চিহ্ন বলে মনে করে। তারা মানুষকে তার পোশাক দিয়ে বিচার করে, তার চরিত্র দিয়ে নয়। আমার বাবার এই পরিচয়ই আমার সবচেয়ে বড় গর্ব। আপনাদের কি মনে হয়? Nasim Chowdhury, chairman, Chowdhury group.
এই বিজ্ঞাপনটি প্রকাশ হওয়া মাত্র দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে গেল। সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ বাবার লুঙ্গি এবং হ্যাশট্যাগ শেকড়ের টান ট্রেন্ডিং হতে শুরু করল। হাজার হাজার মানুষ তাদের বাবার লুঙ্গি পরা ছবি দিয়ে নাসিম চৌধুরীকে সমর্থন জানাতে লাগল। দেশের বুদ্ধিজীবী, লেখক, সেলিব্রিটিরাও এই ক্যাম্পেনের পক্ষে কথা বলতে শুরু করলেন। চৌধুরী গ্রুপের সব কর্মচারী সেদিন অফিসে লুঙ্গি পাঞ্জাবি পরে এসে কাজে যোগ দিল। এদিকে কয়েকদিনের মধ্যে শোরুম থেকে অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেল, কিন্তু ক্রেতার নাম ছিল অজ্ঞাত। একদিন সকালে রিজওয়ানের কাছে একটি ফোন এলো। ফোনের ওপার থেকে জানানো হলো, গাড়িটির মূল বিদেশি কোম্পানির এশিয়া অঞ্চলের প্রধান মিস্টার রবার্টসন বাংলাদেশে আসছেন এবং তিনি তাদের শোরুমটিকেই এশিয়া প্যাসিফিক অঞ্চলের শোরুম অব the year পুরস্কারের জন্য নির্বাচন করেছেন। এই উপলক্ষে একটি বিশাল মিডিয়া ইভেন্টের আয়োজন করা হবে তাদের শোরুমেই। পুরস্কারটি মিস্টার রবার্টসন নিজে রিজওয়ানের হাতে তুলে দেবেন। খবরটা শুনে রিজওয়ানের আনন্দের সীমা রইল না। তার মনে হল আকাশের চাঁদ হাতে পেয়ে গেছে। সে তার জীবনের সবচেয়ে বড় সুযোগটি পেয়ে গেছে। এই ইভেন্টের পর তার প্রমোশন কেউ আটকাতে পারবে না। সব গাড়ির কোম্পানি তাকে পাওয়ার জন্য বিশাল বিশাল অফার করতে থাকবে। সে বিশাল আয়োজনের ব্যবস্থা করতে শুরু করল। ইভেন্টের দিন শোরুমটি দেশের নামিদামি সাংবাদিক, ব্যবসায়ী আর তারকাদের ভিড়ে ঝলমল করছিল। রিজওয়ান দামি স্যুট পরে সবার সাথে হাসি মুখে কর্মর্ধন করছিল। অনুষ্ঠানের ঠিক মাঝখানে মিস্টার রবার্টসন মাইকের সামনে এসে দাঁড়ালেন। তিনি ইংরেজিতে বললেন, আজ আমরা শুধু সেরা শোরুমকেই পুরস্কৃত করব না, আমরা আমাদের প্রথম কাস্টমার অব the ডিকেটকেও সম্মানিত করব। তিনি এমন একজন মানুষ যিনি আমাদের ব্র্যান্ডকে মন থেকে ভালোবাসেন। আজ আমরা আমাদের এই নতুন মডেলের প্রথম চাবিটি তার হাতেই তুলে দেব। রিজওয়ান অধীর আগ্রহে অপেক্ষা করছিল। সে ভাবছিল নিশ্চয় কোনো বড় শিল্পপতি বা রাজনৈতিক নেতা হবেন। মিস্টার রবার্টসন ঘোষণা করলেন, আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব আবেদ শেখকে। নামটা শুনে রিজওয়ানের বুকের ভেতরটা ছ্যাদ করে উঠল। তার মনে হল সে ভুল শুনেছে, কিন্তু তার ভাবনার মাঝেই শোরুমের দরজা খুলে গেল। ভেতরে ঢুকলেন আবেদ শেখ। পরনে সেই একই নীল লুঙ্গি আর সাদা শার্ট। কিন্তু আজ তিনি একা নন। তার পাশে ছায়ার মতো হেঁটে আসছিল দেশের সবচেয়ে ক্ষমতাবান তরুণ নাসিম চৌধুরী। ক্যামেরা সব ফ্ল্যাশ একসাথে জ্বলে উঠল। উপস্থিত সবাই নাসিম চৌধুরীকে দেখে অবাক। রিজওয়ানের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। অহংকারের কাঁচের প্রাসাদে বসে থাকা রিজওয়ান বুঝতে পারল সে কত বড় ভুল করে ফেলেছে। আবেদ শেখ ধীর পায়ে মঞ্চে উঠলেন। মিস্টার রবার্টসন নিজে তার হাতে গাড়ির চাবি তুলে দিয়ে কর্মর্দন করলেন।
এরপর মাইক হাতে নিল নাসিম চৌধুরী। তার শান্ত কণ্ঠস্বর পিনপতন নীরবতার মাঝেও সবার কানে পৌঁছল। আজ থেকে এক সপ্তাহ আগে আমি বাবার লুঙ্গি নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। আপনারা সবাই সমর্থন জানিয়েছেন বলে আমি কৃতজ্ঞ। কিন্তু এর পিছনের ঘটনা কেউই জানতেন না। এই শোরুমের ম্যানেজার জনাব রিজওয়ান আমার বাবাকে তার পোশাকের জন্য অপমান করেছিলেন। তিনি বলেছিলেন, আমার বাবার মতো দশটা গ্রামের জমি বেচলেও এই গাড়ির একটা চাকা কেনা যাবে না। তিনি আমার মায়ের ছবিকে, আমার প্রয়াত মায়ের স্মৃতিকে আবর্জনা বলে ছুঁড়ে ফেলে দেওয়ার হুমকি দিয়েছিলেন। কথাগুলো বলার সময় নাসিমের কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু চোখে আগুন ছিল। আমি চাইলে এই শোরুম, এই পুরো মার্কেট কিনে নিতে পারতাম, কিন্তু তাতে শুধু আমার টাকার গরম দেখানো হতো, আমার বাবার অপমানের কোনো প্রতিকার হতো না। আর আমি চাই কারো সাথেই যেন এরকম না হয়। সেজন্য আমার বিদেশি বন্ধু এই গাড়ির ম্যানুফ্যাকচারারের সাহায্য চেয়েছি। সে রিজওয়ানের দিকে সরাসরি তাকাল। জনাব রিজওয়ান, আপনি চেয়েছিলেন আপনার প্রমোশন হোক, আপনি চেয়েছিলেন আপনি সবার চোখে বড় হবেন। দেখুন, আজ দেশের সব বড় বড় মিডিয়া আপনাকেই খুঁজছে। আজ সবাই আপনার দিকেই তাকিয়ে আছে, তবে গল্পের ভিলেন হিসেবে, নায়ক নয়। এরপর সে মিস্টার রবার্টসনের দিকে ইশারা করল। মিস্টার রবার্টসন, যিনি ততক্ষণে পুরো বিষয়টি জেনে গেছেন, তিনি রিজওয়ানের দিকে এগিয়ে এলেন। তিনি মাইকে শীতল কণ্ঠে বললেন, যে প্রতিষ্ঠান তার গ্রাহককে সম্মান করতে জানে না, সে আমাদের ব্র্যান্ডের প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখে না। যদি সত্যিই তিনি গরিবও হতেন, তবুও গাড়ি দেখার অধিকার প্রত্যেকের আছে, কারণ এই গাড়ি কেনার উচ্ছ্বাসটাই হয়তো একজনের ভাগ্য বদলাতে সাহায্য করতে পারে, তাকে আরও পরিশ্রমী করে তুলতে পারে। তাই আমরা বিশ্বাস করি আমাদের ব্র্যান্ড সবার জন্য। মিস্টার রিজওয়ান, আপনার মতো একজন কর্মচারী আমাদের কোম্পানির জন্য লজ্জা। I demand you to apologize to Mister Hashem Ali right now in front of everyone. And after that, consider your career with our brand over. রিজওয়ানের পায়ের তলা মাটি সরে গেল। তার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন, সবচেয়ে বড় মুহূর্তটি তার জীবনের সবচেয়ে বড় অপমানে পরিণত হল। শত শত ক্যামেরা আর হাজারো চোখের সামনে সে কাঁপতে কাঁপতে আবেদ শেখের পায়ের কাছে বসে পড়ল। তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না, শুধু চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। আবেদ শেখ তাকে মাটি থেকে তুলে ধরলেন। তার চোখে কোনো ঘৃণা ছিল না, ছিল শুধু করুণা। নাসিম চৌধুরী তার বাবাকে নিয়ে সেই নীল গাড়িতে করে বেরিয়ে গেল। যাবার আগে সে শুধু একটা কথাই ঘোষণা করে গেল, এই শোরুমটি আর থাকছে না। চৌধুরী গ্রুপের পক্ষ থেকে এই জায়গাটি কিনে নেওয়া হচ্ছে। এখানে আমার মায়ের নামে একটি দাতব্য হাসপাতাল তৈরি হবে, যেখানে পোশাক বা অর্থ দেখে নয়, মানুষকে মানুষ হিসেবে চিকিৎসা দেওয়া হবে।
কয়েক মাস পর, যেখানে একদিন অহংকারের কাচের শোরুম দাঁড়িয়েছিল, সেখানে এখন একটি হাসপাতালের নির্মাণ কাজ চলছে। একদিন বিকেলে নাসিম তার বাবাকে নিয়ে পাশ দিয়ে যাওয়ার সময় দেখল একদল দিনমজুর ইট সিমেন্টের কাজ করছে। তাদেরই মধ্যে একজন, যার শরীর রোদে পুড়ে তামাটে, মাথায় গামছা বাঁধা, সে ক্লান্ত হয়ে ইট বইছে। লোকটি মুখ তুলতেই নাসিম তাকে চিনতে পারল। সে ছিল রিজওয়ান। ভাগ্যের কি নির্মম পরিষাদ! যে জায়গায় দাঁড়িয়ে সে একদিন অহংকারের দম্ভ দেখিয়েছিল, আজ সেই জায়গাতেই সে একজন সাধারণ মজুর। তার রেপুটেশন এতটাই খারাপ হয়ে গেছে যে কোনো কোম্পানি তাকে চাকরি দিতে রাজি হয়নি। আবেদ শেখ একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, আল্লাহ অহংকার পছন্দ করেন না। গাড়িটি চলতে শুরু করল। নাসিম তার বাবার দিকে তাকিয়ে দেখল, তার চোখে মুখে আজ কোনো অপমানের ছায়া নেই, আছে শুধু একরাশ শান্তি। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের আভিজাত্য দামি পোশাকে নয়, সুন্দর চরিত্রে প্রকাশ পায়। শেকড়কে সম্মান করতে শিখুন, কারণ গাছ যত বড় হোক না কেন, তার শক্তি কিন্তু তার শেকড়েই থাকে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।